যে কোনি হাসিনা গত 16 বছরে ফেসিবা কায়েম করেছে আয়নাঘরের মাধ্যমে আমাদের ফেসিবা বিরুদ্ধে আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে বিচারin হত্যা মাধ্যমে এদেশের সফলময় জানতে বিন্দু আছে তাদেরকে হত্যা করেছে এবং তাদের পরিবারকে বছর বছর ধরে তাদেরকে বিভিন্নভাবে জুলুম নি অত্যাচার করেছে এবং তাদের পরিবারকে গুম করেছে সেই কোনি হাসিনা বিচারই স্বাধীন বাংলাদেশ বলতে হবে ইনশাআল্লাহ এবং আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই খুনি হাসিনা এবং তার দোসরদের খুন আইনাগর সেটার উপর আজকে ডকুমেন্টারি তৈরি হচ্ছে আজকে মুস্তাফা সাহর হার্কি ভাই অনেকগুলো ডকুমেন্টারি তৈরি করেছে আয়নাগরের উপর ডকুমেন্টারি তৈরি করেছে আরমান ভাইয়ের উপর সুমন বাইরের উপর কিন্তু সেই ডকুমেন্টারিগুলোতে আমরা দেখতে পাচ্ছি খুনি হাসিনা এবং তার দোসররা সেটাকে নাটক বলতেছে যে খুনি হাসিনা গত ষোলো বছরে বাংলাদেশে ফেসিবাদ কায়ন করেছে এই জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে চল্লিশ হাজার ভাই বোনকে করেছে সেই খুনে হাসিনা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই এই গণহত্যাকে এই শিশু এই আইনাগর এই সব কিছুকে তারা নাটক বলছে আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট দাবি বাংলাদেশে হাসি হাসিনা এবং তার দূষণদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে ধরে থানায় দিতে হবে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচারে আওতা নিয়ে আসতে হবে জার্মানিতে যেভাবে নাসি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছে ইতালিতে যেভাবে মুসলিমকে নিষিদ্ধ করা হয়েছে একইভাবে বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ খুনে হাসিনার রাজনীতি করার কোনো অধিকার নাই তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচার আওতে নিয়ে আসতে হবে বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশ পন্থী যারা আছে তারাই এর বাইরে যারা ফেসিবাদ কায়ন করেছে যারা আইনাগর তৈরি করেছে যারা গোম খোম করেছে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এবং একই সাথে এই যে গোম খুন গণহত্যা শিশু হত্যা এই সব কিছুর সাথে জড়িত রাষ্ট্রের যত ইনস্টিটিউশনগুলো আছে এই সাথে যারা জড়িত ছিল সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে সকল কিলার জেনারেলদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে এই কিলার জেনারেলরাই গত ষোলো বছরে কায়েমে খুনি নাকি সবচেয়ে বেশি সহযোগিতা করেছে বাংলাদেশের সেনাবাহিনী দেশের স্বাধীনতার সার্বভৌতের অখণ্ডতার জন্য আমরা সব সময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের ভালোবাসা আছে এবং আমরা বিশ্বাস করি সেনাবাহিনী স্বাধীনতার সার্বমত অখণ্ডতার জন্য সব সময় তার লড়াই সংগ্রাম জারি রাখবে কিন্তু এই সেনাবাহিনীর মধ্যে যারা কিলার জেনারেল আছে তারা এই দেশের শত্রু তারা এই জাতীয় শত্রু তার জুলাইয়ের আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে তারা এই জাতির শত্রু তাদেরকে বিচারে আওতায় নিয়ে আসতে হবে কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয় আজকে আমরা দেখতে পাচ্ছি এই কিলার জেনারেলদেরকে তাদেরকে এসি প্রিয় করে নিয়ে আসা হচ্ছে তাদেরকে যেখানে রাখা হচ্ছে সেখানে তাদেরকে এসির ব্যবস্থা করা হচ্ছে এটা পুরো জাতির জন্য লজ্জা বিপ্লব পরবর্তী আমরা এই ধরনের এই ঘূর্ণি জেনারেলদের এই অবস্থা আমরা দেখতে চাই না আমরা তাদেরকে বাংলাদেশের যেই আমাদের যে কারাগার আছে সেই কারাগারে তারা থাকবে বাংলাদেশের যে আইন আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবেন যে আইন আছে সে আইন অনুযায়ী তাদের বিচার হবে তারা যে হত্যা করেছে তারা যে আইনগর তৈরি করেছে যে গোল খনের সাথে জড়িত আছে সে অনুযায়ী তাদের বিচার হইতে হবে এই বিচারের সাথে যারা জড়িত আছে আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে এবং অন্তর্বর্তীকালীন সরকার অনুরোধ করবো আপনারা গাছ নিয়ে বিচার করেন আপনাদের সাথে ছাত্র জনতা আছে ছাত্র জনতা যেভাবে জুলাই নেমে এসেছিল প্রয়োজন আবার রাস্তায় নামবে কিন্তু এই কিলার জেনারেলদের তাদের দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নেই এই দায় মুক্তি দেওয়ার যারাই চেষ্টা করবে বাংলাদেশের ফেস্টিভালের যে পরিণত হয়েছিল খুনে আসিনার যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে